তাহলে সেই ডিটেলসটা দেওয়ার একটা কলাম আছে, সেটা ফর্মের বাঁ সাইডে আছে। আর ডান সাইডে যদি নিজের নাম 2002 সালের লিস্টে না থাকে, তাহলে বাবা, মা বা ঠাকুমা বা ঠাকুরদার নাম যদি থাকে, সেই ডিটেলসটা তাকে ওই ফর্মে ফিল আপ করতে হবে।
বুঝতে পারলেন সহজ?
হ্যাঁ, অবশ্যই সহজ। ফর্মগুলো ফিল আপ করবো।
এখনকার লিস্টে যা যা আছে, যে ক্রমিক নম্বর, সিরিয়াল নম্বর, এপিক নম্বর, যা যা আছে।
সারা রাজ্যের পাশাপাশি শান্তিপুর 86 নম্বর বিধানসভার 234, 111, 129 নম্বর বুথে আনুষ্ঠানিকভাবেই শুরু হলো এসআইআর প্রক্রিয়ার প্রথম ধাপ। সোমবার সকাল থেকেই সক্রিয় ভূমিকা নিয়ে বাড়ি বাড়ি পৌঁছে যান সংশ্লিষ্ট বুথের BLO। ভোটার তালিকায় অনুযায়ী প্রতিটা পরিবারের হাতে তুলে দেওয়া হচ্ছে নির্দিষ্ট এসআইআর ফর্ম। পাশাপাশি ফর্ম গ্রহণের প্রমাণ হিসেবে বাড়ির একজন সদস্যের স্বাক্ষরও সংগ্রহ করছেন তারা। বুঝতে কোনো অসুবিধা হলে দেওয়া হচ্ছে বিএলওর ফোন নম্বর। তবে সরকারি দায়িত্ব পালন করতে BLO থাকলেও BLO 2দের দেখা মিলছে না বেশিরভাগ ক্ষেত্রেই উৎসবের কারণে। তবে সকাল থেকে 100টি ফর্ম নিয়ে কতগুলো বাড়িতে পৌঁছবেন তা স্থির করে নিয়ে বেরিয়েছেন সরকারি বিএলওরা। জানা গেছে, বুথ এলাকার প্রতিটা বাড়িতে বিশৃঙ্খলভাবে কাজ চালিয়ে যাচ্ছেন বিএলওরা। প্রথম ধাপের লক্ষ্য প্রত্যেক বাসিন্দাদের কাছে ফর্ম দেওয়া এবং তা যথাযথভাবে নথিভুক্ত করা এবং আবার সেগুলোকে নিয়ে যাওয়া। তথ্য সংগ্রহ থেকে শুরু করে নথিপত্র সঠিকভাবে পৌঁছে দেওয়া, সব মিলিয়ে শান্তিপুরের বিভিন্ন বুথে সুষ্ঠুভাবে এগোচ্ছে এসআইআর এর প্রথম পর্যায়ের কাজ।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তিনজন, মেয়ে নতুন দেবে আর স্বামী আর আমি দিই।
তো সেক্ষেত্রে নাম ঠিকঠাক সব আছে?
হ্যাঁ, ঠিকঠাক আছে।
আর মানে BLA 2 বলে দুজন রাজনৈতিক প্রতিনিধি আসার কথা, তারা এসেছেন নাকি?
না, এখনো কেউ তো আসেনি।
উনি একাই এসেছেন BLO?
হ্যাঁ।
এমনি জমা নেওয়ার কথা কি বললেন?
ও তো নিয়ে এসে পরে ফিল আপ করে রাখলে পরে জমা নিয়ে যাবে তাই বললো।
ওনারও কি নাম্বার দেওয়া আছে যদি বুঝতে অসুবিধা হয়?
হ্যাঁ, ওখানে নাম্বার দেওয়া আছে, বুঝতে অসুবিধা হলে ফোন করতে বললো।
আচ্ছা, মানে আপনারা মোটামুটি এখন বুঝতে পেরেছেন?
হ্যাঁ, এখন বুঝতে পেরেছি, অসুবিধা হলে ফোন করে নেবো।
আপনার নাম আর এই জায়গাটার নাম?
হ্যাঁ, আমার নাম পুনম কুণ্ডু, শান্তিপুর 3 নম্বর রেলগেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সব ঠিক আছে।
তা এই ফর্মটা ফিল আপ করতে বলে গেলেন?
হ্যাঁ, বলে গেলেন, উনি ফোন করবেন, দিয়ে আবার ফর্মটা ফিল আপ করে ওনাকে দিয়ে দিতে হবে।
জমা দেবেন কোথায়?
উনি ফোন করে নেবেন, ওনার হাতেই জমা দিতে হবে।
ইনি আপনাদের এখানকার BLO?
হ্যাঁ, ওনার হাতেই দিয়ে দিতে হবে।
আচ্ছা, তো ও এমনি ফর্ম ফিল আপ করার ব্যাপারে কিছু অসুবিধা কিছু দেখলেন?
না না না, কোনো অসুবিধা নেই, আমাদের সব কিছু একদম স্বচ্ছই আছে।
কজন ভোটার আপনাদের বাড়িতে?
4 জন ভোটার আছে।
আচ্ছা, সেক্ষেত্রে চারজনের নাম টাম সব ঠিকঠাক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
আপনার নাম আর এই জায়গাটার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা অধিকারী, এটা শ্যামবাজার।
এসআইআর এর ফর্ম দিয়ে গেল, কোনো ভয় লাগছে আপনার?
হ্যাঁ। না, ভয় আবার কি লাগবে, তবু দেখতে হবে কি কি লিখতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, এটাই জানার, এখনো জানি না আমরা।
হাতে ফর্ম পেলেন?
হ্যাঁ, এই পেলাম, এবার দেখতে হবে।
আপনারা কি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ।
পরিবারে কতজন সদস্য রয়েছে?
আমরা চারজন আছি আমার পরিবারে।
আপনার নাম?
আমার নাম সুধা ঘোষ।
মোটামুটি 50 বাড়ি তো যাবো।
শান্তিপুরে তো উৎসব চলছে, সেক্ষেত্রে কি সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ, ওই আজকে করে আবার 2-3 দিন বন্ধ রাখবো।
তারপরে আবার করবেন?
হ্যাঁ, তারপরে আবার করবো।
আগের দিন কি শর্টিং করে নিচ্ছেন মোটামুটি যে কোন কোন বাড়িতে যাবেন বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের দিন শর্টিং করে এসেছি রাত্রিবেলা, যে কোন কোন বাড়ি যাব সেইগুলো গার্ডার দিয়ে ইয়ে করে নিয়ে এসে সেইগুলো আমি রেজিস্টারে দাগ মেরে নিয়ে এসেছি। সেই সব
আপনার সঙ্গে আরও তো দুজন BLA 2 থাকার কথা।
এখানে এসব কেউ থাকে না বাবা, আমার ওপর সবাই ভরসা করে।
আচ্ছা, আপনার তো এমনি বাড়ি টাড়িগুলো সব মুখস্থ।
হ্যাঁ,
ঠিকানার ক্ষেত্রে কোনো প্রবলেম হচ্ছে না? মানে রেগুলারিটি, মানে সিরিয়ালি মেনটেন করা হচ্ছে, মানে এই বাড়ির পাশে আর একটা বাড়ি বা আর একটা বাড়ির পাশে আর একটা?
না না না, যে কটা আমাদের যেভাবে ফর্ম দিয়েছে, আমাদের 100 করে ফর্ম দিচ্ছে। এবার কেউ 65-তে নাম আছে, কেউ 700-তে নাম আছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, তো সেক্ষেত্রে BLA 2 আসলে একটু সুবিধা হয় মনে হয় নাকি?
এরকম। না, ওগুলো আমার রেজিস্টার খাতায় ওই নাম সেইভাবেই লেখা আছে।
আচ্ছা, মানে আপনার কাজটা অসুবিধা কিছু হচ্ছে না।
হ্যাঁ, অসুবিধা হয় না।
আপনার নাম পরিচয়?
আমার নাম অনুপ ঘোষ, শান্তিপুর শ্যামবাজার পাড়ায় বাড়ি, BLO।
আর BLA? BLO.
হুম।
ফর্মগুলো বিলি করছি।
এবার হচ্ছে যে বাড়িতে কেউ থাকছে না সেই ক্ষেত্রে?
এখনও সেরকম কেস আমি একটাও খুঁজে পাইনি। যে কটা বাড়িতে গেছি সব বাড়িতেই লোক আছে।
আচ্ছা, যদি পান সেই ক্ষেত্রে?
যদি পাই, যদি কেউ না থাকে সেই ক্ষেত্রে আমাদের বলেছে তিনবার করে সেই বাড়িতে যেতে হবে, এবং সেই বাড়িতে তিনবার যাওয়ার পরও যদি না পায় তাহলে সেই ফর্মটা সে তার যদি কোনো ঘর থাকে সেই ঘরের মধ্যে গুঁজে দিতে হবে, সেটা আমাদের ফটো কপি করে রাখতে হবে, এটাই বলা আছে।
আর এই যে যারা বাড়িতে রয়েছেন তাদেরকে যখন তাদের ডকুমেন্টস বা তাদের ফর্ম দিচ্ছেন সেই ক্ষেত্রে কি কি করণীয় থাকছে?
তাদের ক্ষেত্রে প্রথম কারেন্ট যে ভোটার লিস্টে সে ডকুমেন্টসটা তো ফর্মে প্রি প্রিন্টেডই আছে, সেই সঙ্গে তাদের মোবাইল নাম্বার, আধার নাম্বার, হ্যাঁ, অভিভাবকের নাম, এপিক নাম্বার, এগুলো লিখতে হবে। আর 2002 সালের লিস্টে যদি তাদের নাম থেকে থাকে তাহলে সেই ডিটেলসটা দেওয়ার একটা কলাম আছে, সেটা ফর্মের বাঁ সাইডে আছে। আর ডান সাইডে যদি নিজের নাম 2002 সালের লিস্টে না থাকে তাহলে বাবা, মা বা ঠাকুমা বা ঠাকুরদার নাম যদি থাকে সেই ডিটেলসটা তাকে ওই ফর্মে ফিল আপ করতে হবে।
আপনি যে বুথে কাজ করছেন সেই বুথে নাম্বার কত আর কত ভোটার রয়েছে?
এটা হচ্ছে 234 নম্বর পার্ট, এটা শান্তিপুর 86 বিধানসভার অন্তর্গত। এখানে 822 জন ভোটার আছে।
822 জন ভোটার আছে। আপনার নাম বা এই আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে এই কাজে কোনো সমস্যা দেখা দিয়েছে এখন পর্যন্ত?
না, আজকে প্রথম বেরিয়েছি, কোনো সমস্যা দেয়নি, সমস্ত মানুষই সহযোগিতা করছে, কোনো রকম সমস্যার সম্মুখীন হয়নি।
আপনার নাম?
আমার নাম প্রকাশ বিশ্বাস,
আপনাদের?
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।